ভাই ছাগল খাসির জগতে এগলেন ছাগলের উপর ছাগল নাই।
এটা যদি একটা বছর পালন করা যায়, কেউ যদি পালন করে তাহলে বুঝবে যে আসলে খাসি কত বড় হয়।
জি, খাসি কাকে বলে আর খাসি যে এত বড় হয় এটা মানুষ অবিশ্বাস্যকর একটা জিনিস তৈরি হবে।
জি,
ব্ল্যাক ডায়মন্ড লে ভাই, এটা স্যামসাং গ্যালাক্সি।
অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে সেন্টু ভাই অরিজিনাল ছাগলগুলো বা হাই কোয়ালিটির ছাগলগুলো রোগ ব্যাধি একটু বেশি, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয়?
জি না না, হাই কোয়ালিটি কন আর যে কোয়ালিটি লো কোয়ালিটি কন, সবচাইতে বড় কথা হচ্ছে যত্ন।
জি, যত্ন, জি,
যত্ন না করলে হাই কোয়ালিটিও নষ্ট হবে, লো কোয়ালিটিও নষ্ট হবে। খাসির জগতে আমি মনে করবো সেরা, খাসির জগতে সেরা, এই জন্য ওর নাম হচ্ছে রাজা আর এটা রানী।
সেরা। জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
যে ঈদ তো পার হয়ে গেল, আপনার কালেকশন সবার চেয়ে আলাদা এবং ভিন্ন মাত্রার কালেকশন।
একটু ব্যতিক্রম ভাই।
আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
ভাই আজকে ছাগল দেখাবো A to Z, মানে ছোট থেকে বড় পর্যন্ত, তোতাপুরি, শিরোহী, বিটল, যমুনাপাড়ি সবই দেখাবো।
জি জি
খাসি পাটি, আমার খাসি ছিল রাজা বাদশা, যেটা এবার কোরবানিতে বিক্রি হয়ে গেছে ভাই।
হুম জি জি
আমি বিক্রি করছিলাম দুইটা 80,000 টাকা দিয়ে 4 মাস আগে নারায়ণগঞ্জের ভাইয়ের কাছে।
জি না জি,
নারায়ণগঞ্জের সিটি মেয়র লিসে 1,80,000 টাকা দিয়ে দুইটা রাজা বাদশা, রাজা রানী সেট, একবারে দুই ভাই বোন।
রাজারানী সেট। এটা কি দুই ভাই বোন? এটা ভাই বোন ছিল, যেহেতু খাসি করা, এটা পাঠি।
হ্যাঁ, ওটা খাসি, এটা পাঠি।
এই দুটোর বয়স কেমন এখন ভাই?
এটা বয়সকা বলে 1 বছর ভাই। এটা ইচ্ছা করলে এবার কোরবানিতে বিক্রি করে দিতে পারতাম, কিন্তু আমি চাই না যে একটা ভালো কিছু নষ্ট হয়ে যাক।
জি জি
এই ছাগলটা এখন থেকে আরও একটা বছর রাখলে দামি যে একটা জিনিস হবে, যেরকম সাদিক এগ্রোর যে বিক্রিটা করলো না একটা 12 লক্ষ টাকা দিয়ে, সেম ক্যাটাগরি।
হুম, দামি জিনিস। জি জি, গোল্ড ডায়মন্ড।
জি যাবে।
এটা যদি একটা বছর পালন করা যায়, কেউ যদি পালন করে তাহলে বুঝবে যে আসলে খাসি কত বড় হয়।
জি, খাসি কাকে বলে আর খাসি যে এত বড় হয় এটা মানুষ অবিশ্বাস্যকর একটা জিনিস তৈরি হবে।
জি, একটা কথা আছে যে কাটার মুখ চোকা হয়েই বের হয়, কাটার মুখ কিন্তু চোকা হয়ে বের হয়।
জি জি জি, চোকা হয়ে বের হয়, রাইট।
জি, দর্শক একটু কষ্ট করে দেখে নিতে হবে। গলা কম্বল, দাঁড়ানোর ভঙ্গি, সিনার ধরন, পাগুলো মোটা মোটা, কান, পাঞ্চ, ফিটনেস সব কিছু মিলে যদি বলি মানে অল স্কোয়ার, কোথাও কোনো খুঁত নেই,
অল স্কোয়ার ভাই, এক কথা। খাসির জগতে আমি মনে করবো সেরা, খাসির জগতে সেরা, এই জন্য ওর নাম হচ্ছে রাজা আর এটা রানী।
সেরা। জি, এটাতে গলা কম্বল, জাতের জিনিস তো আসলে।
এটা বেলসা তোতা, এটা বেলসা তোতা তো শিরোহী, একবারে পুরা শিরোহী, পেটটা ডাউন, এখানে কলস থাওয়া যায় ভাই।
জি, ওটার কস শিরোহী। জি
যখন একদম পূর্ণাঙ্গ বয়স হয়ে যাবে এখানে কলসে পানি ভরে এখানে থুয়ে দিতে পারবে। জি, ডাবল হাড্ডি।
এক হাড়ে মোটা ছাগল। এটা কি একবার বাচ্চা দিয়েছে?
না না, এটা এখনো বাচ্চা দেয়, কেবল দুইটা দাঁত ছোট্ট ছোট্ট পড়ছে।
একদম চকচকা দাঁত পূর্ণাঙ্গ হয় না আর কি। এটা কি আপনার পালার পরিকল্পনা আছে?
এটা আমার ওরকম একটা চিন্তাধারা আছে, নিলে নিলে না নিলে এটা আমার বাসায় থেকে যাবে।
আরে না,
মানুষ হয়ে যায় কয় না যে ছাগল এত টাকা বিক্রি হয়, এইটা না রাখলে সে বুঝতে পারবে না
জি, ছাগল যদি গরুর মতো হয় তো সেটা গরুর দামই তো বিক্রি হওয়ার কথা।
গরুর দামে। তাই তো
দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই, এই দুটা দাম কেউ যদি নেয় একসাথে, চাওয়া দাম 75,000 টাকা, 75,000 টাকা।
জি, চাওয়া দাম 75, ভেঙে নাই কে দুটা
ভেঙে নিলে ধরেন 40 আর 35 এরকম।
40, 35, ক্যারিং খরচ বিকাশ খরচগুলো
জি জি, হ্যাঁ, বরাবর দিয়ে দিই ইনশাল্লাহ, এবারও দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেবেন। 31 ইঞ্চি হাইট ভাই এখন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটা ডায়মন্ড যারা সংগ্রহ করতে চাচ্ছেন আপনি এই দুটো ডায়মন্ড অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। চমৎকার ফিটনেসের অসাধারণ কালারফুল দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল এবং পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
জি জি ভাই, জি জি
এবং এই যে আপনার হাড়ে মোটা দুটি ছাগলই আর কি, যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস দুটি অসাধারণ ভাই।
জি,
এ দুটো বয়স কেমন চলছে এখন?
দুটো বয়স ভাই 4.5 মাস করে।
4.5 মাস করে। এ দুটো কোনটা কোন জাতের ভাই?
জি ভাই, এটা বাঘাতোতা 100, এটা শিরোহী ভাই।
জি, এটা শিরোহী, ওটা হচ্ছে বাঘাতোতা। 5 মাসের
বাঘাতোতা 5 মাস এটা হয়নি এখনো আর কি, 4.5 মাস আছে। দুইটাই পাঠি ভাই। জি ভাই,
28 ইঞ্চি হাইট আছে, এটা 27।
জি। বাচ্চার টপ কালেকশন নিতে গেলে আমার কাছে আসা লাগবে। মানুষের একটু জাস্টিফাই করা উচিত, আগে করুক জাস্টিফাই যে আসলে আরেকজনকে দিচ্ছে আর সেন্টু ভাইকে দিচ্ছে।
দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে দাম আসবে একদম 45,000 টাকা ভাই, যেহেতু ফিক্সড দাম বলা 45।
একদম, জি একদম। এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
মোবাইলের মাধ্যমে এটা নিতে হবে, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
জি, একটু আলোচনার সাপেক্ষে থাকবে।
জি জি,
অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে সেন্টু ভাই যে অরিজিনাল ছাগলগুলো বা হাই কোয়ালিটির ছাগলগুলো রোগ ব্যাধি একটু বেশি, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয়?
না না, হাই কোয়ালিটি কন আর যে কোয়ালিটি লো কোয়ালিটি কন, সবচাইতে বড় কথা হচ্ছে যত্ন।
জি, যত্ন, জি,
যত্ন না করলে হাই কোয়ালিটিও নষ্ট হবে, লো কোয়ালিটিও নষ্ট হবে।
দুটা ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে শিরোহী জাতের বাঘা তোতা জাতের দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, পরবর্তী দর্শককে দেখে কালো মানিক,
জি ভাই ইনশাল্লাহ। কালামানিক দুইটাই হরিয়ানার খাসির বাচ্চা ভাই, পাটি দেখালাম এখন খাসি দেখাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটা বাচ্চা কিন্তু অসাধারণ বাচ্চা ভাই। দুটো কি এক মায়ের, একই সাথে?
একই মায়ের ভাই, একই মায়ের, একই সাথে একই মায়ের।
একটু বড় মনে হচ্ছে
ওই হয়তো একজন দুধ বেশি খাইছে, একটু কম পাইছে এই আর।
এবং এর কান জি ভালো আসে, জি, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর ভাই, দুটারই অসাধারণ ভাই মাশাআল্লাহ।
ছোট হলে আর বোর্ডারটা ভালো আসছে, হরিয়ানার যে বোর্ডারটা ভালো আসছে আর একটু কালো আসছে। জি ভাই, অসাধারণ বাচ্চা মানে কি।
পাগুলো মোটা মোটা এবং ডাবল হারের,
জি, হরিয়ানা ক্রসবিট বুঝলেন, খাসি তো আর অরিজিনাল হয় না, ক্রসবিটই হয়।
23 ইঞ্চি করে হাইট আছে। বয়স চলছে 3.5 মাস।
3.5 মাস। জি
খাসিকে যদি আমি শুধু ঘাসই খাওয়াই এরকমভাবে কি আসলে বাড়বে?
না না, সাথে একটু দানাদার খাবার দেওয়া লাগবে। অ্যাঙ্কারের ভুসি আছে, গমের ভুসি আছে, ছোলা, গম, এগুলো আর কি।
জি,
গমটা সবচাইতে পারফেক্ট। হ্যাঁ, আপনার ওই ভুসি মুসির চাইতে সবচাইতে পারফেক্ট হচ্ছে গম।
এটা জি জি,
প্রতিদিন যদি এক মুঠো করেও খাওয়ায়, তা ওই খাসির জন্য আর সারাদিন কিছু না হলেও হবে।
দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই দুইটা চাইলে 16 তো কোনো 32, দুইটা নিলে একসাথে 30,000, 30,000 টাকা।
জি, দুটো একসাথে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
না, এখানে সুযোগ নাই।
দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি খাসির বাচ্চা চাচ্ছেন হরিয়ানা জাতের, দুটা খুব চমৎকার ফিটনেসের অসাধারণ ডাবল হাডির বাচ্চা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন আপনি দুটি বাচ্চা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রয়্যাল বেঙ্গল টাইগার
ভাই, এক টাইগার করলে ভুলই হবে
এবং এই যে গলা কম্বল ভাই, কান পাঞ্চ ফিটনেস মাশাল্লাহ।
ভাই, খালি কোলা কম্বল না, বডি ফিক্সা।
এটা হাড়ে মোটা ছাগল ভাই,
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি।
জি, এটা বিটলের বাচ্চা।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস
জি, বিটল কসবিট, চোখ গুলেন দেখেন খালি।
আচ্ছা ভাই
ছাগল খাসির জগতে বিটল হচ্ছে রাজা।
এই পর্যন্ত।
সিনাটা দেখে দেন, হাত পা গুলেন দেখেন না, বোল্ডার।
জি 25 ইঞ্চির কাছাকাছি হাইট, তো অনেক বড় হবে।
জি জি ভাই, এটা একদম 23,500 টাকা, 23,500 টাকা।
এটা দামটা কেমন আসবে? একদম। যারা শখ করে খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শখের বাচ্চাটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের আরেকটা বাচ্চা ভাই,
ভাই এই বিটলের খাসি দেখালাম, এবার বিটলের পাঁঠি।
বয়সটা কেমন চলছে?
এটা 3 মাস ভাই।
21 ইঞ্চি হাইট, হাইট কম, কান পাঞ্চ ফিটনেস ভাই অসাধারণ।
পা গুলেন দেখেন না, বিটলের কালারটাও দেখেন পারফেক্ট কালার।
জি,
জি
তবে এর সাথে যদি 100 পাঠা ব্যবহার করতে পারে সুপার সব বাচ্চা আসবে এখানে।
জি, এর দাম আসবে একদম 11,000 টাকা, 11,000 টাকা।
দামটা কেমন আসবে এটার? একদম মাশাল্লাহ, অনেকটা সাশ্রয়। 11,000 টাকায় বিটল দিয়ে দিচ্ছেন, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাচ্চা চাচ্ছেন বিটল জাতের দুধের রাজা, এই জাতের বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে ছেড়ে দেবেন। এটা সাহেব বিবির সেট,
ভাই একবারে টপ কালেকশন।
এটা পাঠা, এটা পাঠি, এ দুটো কি একসাথে বাচ্চা?
এটা পাঠি। জি জি, একসাথে বাচ্চা। কেউ যদি কয় 100 বাচ্চা নিব, এই দুইটা লেওয়া লাগবে ভাই।
পাঠার যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার, পাঠা তো পাঠাই, পাঠা যদি সুন্দর হয় তাহলে আপনার এইসব পাঠির বাচ্চা সুন্দর আসবে, এই নিজের বাচ্চাগুলো সুন্দর আসবে।
সব পাঠা তো পাঠায় ভাই। জি, পাঠিটাও ভাই, পাঠিটাও পাঠিটাও একদম কালার যেরকম আল্লাহ একবার নিজে হাতে আল্লাহ দিছে, বুঝলেন, কালারও দিছে, মুখটাও একদম শর্ট পাঞ্চ, একদম ছোট্ট মুখ।
জি মাশাআল্লাহ। জি শর্ট পাঞ্চ, এই যে গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস, এই যে এটার গলা কম্বল, কান, কান তো ধরে আছে, কি চমৎকার। এবং পাঞ্চটা একদম ছোট, এখানে কিন্তু উঁচু কিন্তু, এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, কালারের দামই 5,000 ভাই।
আর যে হাড়ে মোটা বাচ্চা কিন্তু, এবং এখন যে সিনার ধরন, পাগুলো মোটা মোটা, পাঠা সুন্দর তো পরবর্তী পাঠিগুলো বাচ্চা সুন্দর।
জি জি, আমি সবসময় বলি ভাই, পাঁঠারটা সবসময় কালারফুল পাঁঠা কিনলে বাচ্চা কালারফুল হয়।
জি কালারফুল বাচ্চার ডিমান্ডও আছে বাজারে,
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড আছে মানে কি ভাই, এগুলোর দাম অনেক ব্যাপক দাম ভাই।
ব্যাপক চাহিদা। দুটোর বয়স কেমন এখন ভাই?
দুটার বয়স 3.5 মাস।
24 ইঞ্চি হাইট আছে, ওটা 23 ইঞ্চি ধরলাম।
জি
যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা সেট।
জি ভাই।
এই সেটার দাম কেমন আসবে ভাই?
ভাই এই সেট কেউ যদি নেয়, আমি একবারে ছোট করে বলে দিই, 25 আর 15,
জি 25 আর 15।
40,000। বলতে পারে যে ভাই এতটুক বাচ্চার এত দাম, শিং মাছ 600 টাকা কেজি, সিলভার কাপ 200 টাকা কেজি।
জি জি গলার মধ্যে কিন্তু ভাঁজ ভাঁজ, বা অনেক বড় হবে নিঃসন্দেহে।
জি
দুটা ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি সেট চাচ্ছেন, পাটাপাটির চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
ব্ল্যাক ডায়মন্ড লে ভাই, এটা স্যামসাং গ্যালাক্সি।
স্যামসাং গ্যালাক্সি, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস অসাধারণ ভাই।
হ্যাঁ একবারে মানে আপনার
এটা কোন জাতের?
এটা বিটল ভাই, বিটল খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসি। এটা এখনই যেরকম ফিটনেস ভাই,
এর হাইট আর এই লম্বা এখনই দেখেন কয় হাত ভাই। ছাগল খাসির জগতে এগলেন ছাগলের উপর ছাগল নাই।
খাসির জগতের রাজা, এগুলো খাসির জগতের রাজা, পুরোটাই একদম পঞ্চ।
জি
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স মোটামুটি 4.5 মাস।
4.5 মাস।
জি
28 ইঞ্চি হাইট ভাই এখনও। 4.5 মাসে 28 ইঞ্চি হাইট, এটা পাহাড়ের মতো একটা ছাগল হয়ে যাবে।
জি।
এগুলো হচ্ছে, এটার দামটা কেমন আসবে?
এমনি বলেনি যে স্যামসাং গ্যালাক্সি। ভাই দাম একদম 25,000, 25,000 সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের খাসি চাচ্ছেন, বিশেষ করে অনেকে আছে বিটল জাতের খাসি খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই খাসিটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ দুটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ,
জি ভাই, একই জোড়ার একই সাথে একই মায়ের, কিন্তু দুইটা দুই রকম ভাই।
একই মায়ের, জি,
এটা বিটল, এটা হরিয়ানা।
পাঠার কারণে এরকম হয়,
জি, পাঁঠা দুইটা পাঁঠা দিয়ে বিটিং করানোর কারণে দুই রকম আসছে।
জি, দুই রকম আসছে। এই দুটোর বয়স চলছে 22 ইঞ্চি করে হাইট আছে, ওটা একটু বেশি আছে, এটা একটু বড় মনে হচ্ছে, এটা একটু ছোটো।
3 মাস ভাই। জি জি ভাই, এটা একটু বড় আছে, এটা একটু কম আছে।
একসাথে দাম কেমন আসবে?
একসাথে নিলে 15,000 টাকা দিয়ে দিব, আর কেউ যদি কাটে কাটে নেয় 8,000 টাকা পিস।
একসাথে নিলে 15। দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা বিটল পার্সেন্টের দুটি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা, দুটি পাঠির বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের সুপার আর একটি ছাগল ভাই,
ভাই যমুনা তোতাপুরি মিশ্রণ।
যমুনা তোতাপুরি মিক্সরন, মাশাআল্লাহ।
জি,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স 5 মাস।
5 মাস।
জি
কান পাঞ্চ ফিটনেস ভাই অসাধারণ। এটা কিন্তু আপনার হাড়ে মোটা ছাগল, এটা 28 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, হাড়ে মোটা।
এটা দামটা কেমন আসবে?
এর দাম 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ি তোতাপুরি ক্রসের ছাগল চাচ্ছেন, পরিপূর্ণ ছাগলই আপনার নিউ অ্যাডাল্ট ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের ইনশাআল্লাহ উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।